দেব গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, আমি চাই ধূমকেতু কানাডায় এখানে শীঘ্রই মুক্তি পায়। এর বেশি কিছু আশা করি না, আর কিছু তোমার থেকে চাই না। আজকে বলবে কালকে হবে, কালকে বলবে পরশু হলে, পরশু হলে চলে গেছে যা। ও আমি কিচ্ছু বুঝবো না যে, দাও না আমার জবাব খুঁজে, যাও না বাবা আর তো পারি না। ও এই দেখো আমি কতগুলো সোনা পরে বসে আছি হলে, আজ যাব বলে ধূমকেতু যে কানাডায় দেখছি না। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, আমি চাই ধূমকেতু কানাডায় এখানে শীঘ্রই মুক্তি পায়। এর বেশি কিছু আশা করি না, আর কিছু আমি তো চাই না। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
আমরা যারা প্রবাসী আছি আমাদের কথা ভুলে গেলে হবে? আমাদেরও তো সেই ধূমকেতুই বানিয়ে দিয়েছে। দেখুন আপনাদের দেখায় দাঁড়ান, দেখতে পাচ্ছেন চেহারাটা? এখানেও সেই একই ভুলে যাওয়ার কথাই হচ্ছে। ধ্যাত্তেরি, ভাল লাগে না।